Hey beautiful people, আজ আপনাদের সাথে শেয়ার করছি আমার পছন্দের একটি কাজ। এই কাজটাই সবার কাছে আমার পরিচিতি পেতে সাহায্য করেছে। এই কাজের মাধ্যমেই আমি প্রথম অনলাইন থেকে ইনকাম করা শুরু করি। মানুষ যখন আমার কাজের জন্য আমাকে চিনে, এর থেকে ভালো অনুভূতি আর কিছু তো হতে পারে না। আর এই কাজটার মাধ্যমে আমি আমার ছোট ছোট শখগুলো পূরণ করেছি। এই কাজটা আমি শুরু করি 2020 সালে। সানজিদা প্রীতিকে অনলাইন থেকে যদি কেউ চিনে থাকে, তবে তার হাতের এই হ্যান্ড পেন্টের জন্যই চিনে। এই জন্য এই হ্যান্ড পেন্টের কাজটা করতে আমার সব থেকে বেশি ভালো লাগে।